18ই অক্টোবর 2025 আমরা একটা বেশ ভালো প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি। কালপুরুষের নবম এবং মুখ্যপতি বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করছেন। আমরা কর্কটে বৃহস্পতিকে পাচ্ছি প্রায় দীর্ঘ 11 বছর 3 মাস পর। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু এই সঞ্চারটি হচ্ছে কোথায়? আপনাদের নবমভাবে। তাহলে সামগ্রিকভাবে ভাগ্যভাবের একটা পরিবর্তন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা 18ই অক্টোবর 2025-এর পর পেতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির পরিচয় কি না, তিনি আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। তাহলে দ্বিতীয় পঞ্চম পতি নবমভাবে সঞ্চার করছেন। রাজযোগের ফল বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু 18ই অক্টোবর 2025-এর পর এক্সপেক্ট করতে পারেন। এতদিন পর্যন্ত বৃহস্পতি মিথুনে থাকার কারণে রাহু এবং বৃহস্পতির মধ্যে যে কানেকশন তৈরি হয়েছিল, সেই কারণে যে নেগেটিভিটিগুলো বৃশ্চিক পাচ্ছিলেন, বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টমভাবে অবস্থান করছিলেন, সেই নেগেটিভিটি থেকে অনেকটাই মুক্ত হবেন। সামগ্রিকভাবে বেশ কিছু ইতিবাচক ফল বৃহস্পতির সঞ্চারের পর বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃহস্পতি অবস্থান করছে কোথায় না আপনাদের নবম ভাবে। এডুকেশন সেক্টরে কিন্তু একটা বেশ ভালো পরিবর্তন বৃশ্চিক পাবেন। যারা এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন শিক্ষার গুণগত মান অনেকটাই উন্নত হবে। যারা বিদ্যাক্ষেত্রে বেশ বাধাবিঘ্নের মধ্যে ছিলেন, মনোমত ফলপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধার মধ্যে ছিলেন, তারা কম্পারেটিভলি কিন্তু একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন কর্কট রাশিতে বৃহস্পতি সঞ্চার করলে। এই সময়টাতে যে কোনো রিলিজিয়াস ওয়ার্কের মধ্যে যদি থাকেন বৃশ্চিকের জাতক বা জাতিকারা বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। আর এই স্পিরিচুয়াল হেলথ উন্নত হওয়ার কারণে আদার্স হেলথগুলোও কিন্তু পূর্বের তুলনায় একটা বেটার জায়গায় যাবে 18ই অক্টোবর 2025-এর পর যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। কর্কট রাশিতে বৃহস্পতি সঞ্চার করলে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবে বৃশ্চিকেই। সন্তানকে ঘিরে বেশ কিছু শুভ পরিবর্তন পেতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন এই সময়টাতে দেখবেন খুব ভালো ভালো কনসেপ্ট ডেভেলপ করতে পারবেন। যারা কনসেপ্ট বিল্ডারের কাজ করেন তাদের মধ্যে কিন্তু এই সময়টাতে দেখবেন ক্রিয়েটিভ আইডিয়াসগুলো অনেকটাই বাড়বে। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট যদি এই সময়টাতে করতে পারেন সেটাও কিন্তু একটা বিগার বেনিফিট বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে দিতে পারে। যদিও এই সময়টাতে দেখবেন মানসিক দিক থেকে কিন্তু উদ্দীপনা বৃশ্চিকের অনেকটাই বাড়বে। কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? মকরে। বৃশ্চিকের তৃতীয়ভাবে প্রপার্টি রিলেটেড ম্যাটারগুলোতে কিন্তু বৃশ্চিক একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন।
পারিবারিক জীবনেও কিন্তু এই সময়টাতে পূর্বের তুলনায় একটা শান্তিপূর্ণ পরিবেশ বৃশ্চিকের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। কর্কট রাশিতে বসে বৃহস্পতি তার নবম দৃষ্টি দিচ্ছেন কোথায় না মীন রাশিতে বৃশ্চিকের পঞ্চম ভাবে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে বা সামাজিক জীবনে ভীষণ চ্যালেঞ্জের মধ্যে যারা ছিলেন সেই চ্যালেঞ্জগুলোকে কিন্তু খুব সুচারুভাবে বৃশ্চিক মোকাবিলা করতে পারবেন। এই সময়টাতে বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে ফিজিক্যাল হেলথকে নিয়ে একটা ট্রাবলের মধ্যে ছিলেন, তারা একটা ভালো হেলথ রিকভারি পেতে পারেন। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা অনেকটা ইনডিসিপ্লিনড হয়ে পড়েছিলেন, তারা নিজেদেরকে কিন্তু দেখবেন অনেকটাই শৃঙ্খলিত করতে পারবেন, জীবনে একটা ছন্দ পেতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। যারা ডেলি রুটিন চেষ্টা করেও মেনটেন করতে পারছিলেন না, কর্কটে বৃহস্পতি সঞ্চার করলে কিন্তু দেখবেন গ্রহগত অবস্থানের কারণে ডেলি লাইফের মধ্যে কিন্তু একটা ডিসিপ্লিনারি ব্যাপার আপনারা দেখতে পাবেন। যেহেতু এই মুহূর্তে বৃহস্পতি অতিচার গতিতে রয়েছেন এবং প্রায় 5 বছরেরও বেশি আমরা বৃহস্পতিকে অতিচার গতিতে পাব, সেই কারণে যে ফলাফলগুলোই এ সময় বৃশ্চিক পাবেন সেগুলো অনেক দ্রুত পাবেন। যে ফলগুলো পাবেন সেই ফলগুলো কিন্তু একটা লং টার্ম বেনিফিট আপনাদেরকে এনে দিতে পারে। যারা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এই সময়টাতে করবেন তারা কিন্তু একটা সুদূর প্রসারী ফলাফল এক্সপেক্ট করতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। যেহেতু রাহু এবং বৃহস্পতির সংযোগ নষ্ট হচ্ছে, সেই কারণে যারা বেশ বিভ্রান্তির মধ্যে ছিলেন, যারা ইনডিসিসিভনেসে ভুগছিলেন, যারা সিদ্ধান্তহীনতার মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। যে কোনো ব্যাপারে কিন্তু একটা স্বচ্ছ ধারণার মুখোমুখি হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। এই সময় এক কথায় বলা যেতে পারে বৃশ্চিকের মধ্যে একটা ভালো ক্ল্যারিটি আমরা দেখতে পাবো। বৃশ্চিক রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা শিক্ষা জীবনে একটা বড় পরিবর্তন চাইছিলেন বা কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন সেই জায়গাটাতে কিছুতেই সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছিলেন না, সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এই সময়টাতে যাদের পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে গেছিল, হঠাৎ করে দেখবেন রিস্টার্ট হতে পারে এডুকেশনের জায়গাটা। এই সময়টাতে গবেষণার ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিজেদেরকে অনেকটাই আপলিফট করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, এই সময়টাতে কোনো বড় প্রজেক্ট হাতে পেতে পারেন এবং সেই প্রজেক্ট পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা প্রপার্টিকে নিয়ে একটা দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন বা একটা ডাইলেমার মধ্যে ছিলেন, কিছুতেই প্রপার্টি বিক্রি বা কেনার ক্ষেত্রে এগোতে পারছিলেন না, সেই বাধাগুলো কিন্তু দেখবেন অনেকটাই কমবে। ফ্যামিলি লাইফে আপনাদের গুরুত্ব অনেকটাই বাড়বে।
পরিবারে প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিংয়ের জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক 18ই অক্টোবর 2025-এর পর। যেহেতু বৃহস্পতির এই সঞ্চার বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সাপেক্ষে নবমভাবে ঘটছে, তাই জীবনের যে কোনো ক্ষেত্রেই হোক না কেন ভাগ্যভাবের একটা সাহায্য এবং সহযোগিতা আপনারা ফিল করতে পারবেন। যারা বিগত বছরগুলোতে ভীষণ দুর্ভাগ্যের মধ্যে ছিলেন বলে নিজেদেরকে মনে করছেন, তারা কিন্তু কিছুটা হলেও এই সময়টাতে ভাগ্যভাবের একটা সাহায্য এক্সপেক্ট করতে পারেন। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ কর্কট রাশিতে অর্থাৎ তার তুঙ্গ ঘরে সঞ্চার করলে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এই গোচরের কারণে কি কি ফলাফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, দেখুন বিশাখার জাতক বা জাতিকা যারা রয়েছেন, বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো ডেভেলপমেন্ট আপনারা পেতে পারেন। এই সময়টাতে যে কোনো ধরনের ভ্রমণ আনন্দের কারণ হতে পারে। ভ্রমণে গিয়ে খুব ভালো কানেকশান পেতে পারেন, যেটা কর্মজীবন বা ব্যবসা জীবনটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে হেল্প করবে। এই সময়টাতে কিন্তু যে কোনো ধরনের বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন বিশাখার জাতক বা জাতিকারা, এবং সেই বিদেশ ভ্রমণ কিন্তু ভীষণ ভালো বেনিফিট এনে দিতে পারে বিশাখার জাতক বা জাতিকাদেরকে। এই সময়টাতে আপনাদের থেকে বয়সে বড় এইরকম কোনো ব্যক্তিদের পূর্ণ সাহায্য বা সহযোগিতাকে কাজে লাগিয়ে জীবনটাকে খুব সাবলীলভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন বিশাখার জাতক বা জাতিকারা। এই সময়টাতে ভাগ্যভাবের সাহায্য সহযোগিতা অনেকটাই বাড়বে। আপনাদের মধ্যে এক প্রকার দার্শনিকতা তৈরি হবে এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা খুব ভালো দার্শনিকতা খুঁজে পাবেন যাদের জন্ম নক্ষত্র বিশাখা। এই সময়টাতে ফ্যামিলি লাইফে পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে, আপনারা অনেক বেশি এনার্জেটিক থাকবেন। যে কোনো ধরনের রিলিজিয়াস কাজকর্ম কিন্তু বেশ ভালো বেনিফিট এনে দিতে পারে 18ই অক্টোবর 2025-এর পর যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, এই সময়টাতে ফরেন এডুকেশনের নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। দূর ভ্রমণ সেটা ভালো বেনিফিট দিতে পারে। গুরুস্থানীয় যারা কোচ বা গাইড, তাদের দ্বারা নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন অনুরাধা জাতক বা জাতিকারা। সোশিয়াল লাইফে বা সামাজিক জীবনে কিন্তু আপনাদের গুরুত্ব বা গ্রহণযোগ্যতা পূর্বের তুলনায় অনেক বেশি বাড়বে। ফ্যামিলি লাইফেও কিন্তু পারস্পরিক বন্ডিংয়ের জায়গাগুলো পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যারা ফ্যামিলি লাইফে বড্ড বেশি আনহ্যাপি ছিলেন, তারা বৃহস্পতি কর্কট রাশিতে তার তুঙ্গ ঘরে সঞ্চার করতে দেখবেন পারিবারিক দিক থেকে কিন্তু আপনারা অনেক বেশি মানসিক শান্তিপ্রাপ্ত হবেন।
যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা জাতক বা জাতিকাদের বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে আপনাদের মধ্যে কিন্তু ট্যাক্টফুলনেস বা কৌশলী প্রবণতা অনেকটাই বাড়বে। কৌশলকে কাজে লাগিয়ে লাইফে অনেক জটিল পরিস্থিতি থেকে নিজেদের মুক্ত করতে পারবেন। যে কোনো প্ল্যানিং এই সময়টাতে যদি এক্সিকিউট করেন সেটা পরবর্তীকালে একটা ভালো ফল দিতে পারে। এই সময়টাতে কিন্তু জ্যেষ্ঠা জাতক বা জাতিকাদের কমিউনিকেশনের জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা কমিউনিকেশনের অভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, তারা কিন্তু পূর্বের তুলনায় একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু নতুন রেসপন্সিবিলিটিস বা লাইবিলিটিস তৈরি হতে পারে জ্যেষ্ঠা জাতক বা জাতিকাদের। এই সময়টাতে কিন্তু চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে একটা ভালো লিডারশিপ কোয়ালিটি জ্যেষ্ঠা ডেভেলপ করতে পারে। যারা লিডারশিপ জায়গায় রয়েছেন তারা নিজেদের নেম ফেম রেপুটেশন কিন্তু অনেকটাই বাড়াতে সক্ষম হবেন দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ কর্কট রাশিতে সঞ্চার করলে। এই সময়টাতে ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটা বাড়বে। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা যদি মনে করেন বিজনেসটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যাব, বিজনেস এক্সপ্যানশনের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভ। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়বে, ফিজিক্যালি অনেক বেশি এনার্জেটিক থাকবেন জ্যেষ্ঠা জাতক বা জাতিকারা। এই সময়টাতে নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা রয়েছেন তারা কিন্তু দেখবেন নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন বা আপনাদের অ্যাকসেপ্টেন্স এবং অ্যাকনলেজমেন্ট কিন্তু অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা 18ই অক্টোবর 2025-এর পর বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করলে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।